আসসালামু আলাইকুম এইচএসসি 2025 শিক্ষার্থী সকলে কেমন আছে? আশা করি খুবই ভালো আছে। তো তোমাদের আজকে যে বিষয়টি সাজেশন দেবো সেটা হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন। তো HSC 2025 Bangla second paper final suggestion. তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, তোমাদের বাংলা দুটা ভাগে ভাগ, একটা হচ্ছে তোমাদের যেটাকে তোমরা ব্যাকরণ বলো আর একটা হচ্ছে নির্মিতি। তো আজকে তোমাদের নির্মিতি সাজেশন দিয়ে দেবো, ব্যাকরণ সাজেশনও পরে আরেকটি ভিডিওতে দেবো। তো তোমরা যদি অবশ্যই এই সাজেশনটা পেতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ তোমাদের এইচএসসি 2025-এর নিয়মিত সাজেশন আপলোড করা হবে এবং খুবই গুরুত্বপূর্ণ সাজেশন আপলোড করা হবে। তো তোমরা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ভিডিওটি লাইক করো এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমার কোন কোন সাবজেক্টের সাজেশন লাগবে। তো আসি আবেদনপত্রে। তো আবেদনপত্রে তোমাদের কি কি পড়তে হবে, এভাবে আবেদনপত্র, প্রতিবেদন, সারাংশ, সারমর্ম, কোনগুলো কত পার্সেন্ট আসার সম্ভাবনা, তারপর ভাব সম্প্রসারণ, সংলাপ ইত্যাদি, এগুলো সাজেশন আজকে তোমাদের দিয়ে দেবো। তো আবেদনপত্র প্রথমে প্রথমে মাধ্যমিক প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ লাভের জন্য একটা আবেদন। তারপরে আবেদন হচ্ছে ব্যবস্থাপক নিয়োগ পদে নিয়োগ লাভের জন্য একটা আবেদনপত্র, করোনায় ক্ষতিগ্রস্ত অঞ্চল পরিবারের জন্য একটা আবেদন, অনুমতি ও আর্থিক সাহায্যের জন্য আবেদন জানিয়ে অধ্যক্ষের কাছে আবেদন, কলেজের ক্যান্টিন বা কম্পিউটার ক্লাব, পাঠাগার রুম স্থাপনের জন্য আবেদন। তারপর অথবা প্রতিবেদন, এটা হচ্ছে অথবা আবেদন লিখবা নয়তো প্রতিবেদন লিখবা। তো প্রতিবেদন নির্দিষ্ট দ্রব্যের দাম বৃদ্ধি সম্পর্কে প্রতিবেদন, 21শে ফেব্রুয়ারি অথবা 25শে মার্চ 16ই ডিসেম্বর পালন উপলক্ষে প্রতিবেদন, খাদ্যে ভেজালের কারণ প্রতিকার কারণ ও প্রতিকার শিরোনামে একটি প্রতিবেদন, বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণ প্রতিযোগিতা উপলক্ষে কলেজ কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে সম্পর্কে একটি প্রতিবেদন, পরিবেশগত ভারসাম্য রক্ষার জন্য প্রতিবেদন, ছাত্রছাত্রীদের জন্য পূর্ণমিলনী অনুষ্ঠানে একটি প্রতিবেদন, তোমার কলেজের লাইব্রেরি জরিপ করে একটি প্রতিবেদন। এটা মূলত লাইব্রেরি হবে, প্রাইভেরি কোনো শব্দ নেই। তো আসি সারাংশ। সারাংশ, আজকের দুনিয়াটা আশ্চর্যভাবে প্রকৃত জ্ঞানে স্পৃহা না কোনো সভ্য জাতিকে কাকে প্রায় সঙ্গে কিসে হয় মর্যাদা, অভাব আছে বলিয়া মানুষের সুখ সুন্দর মুখ, মানুষের সুন্দর মুখ। অথবা সারমর্ম যারা দিবা, সারাংশ যারা দেও না, বসুমতী কেন তুমি, কিছু দৈন্য যদি আসে আসুক, তব তলে বসে প্রান্ত শাস্তি শান্তি বন্ধু বলিনি বুঝ, পরের কারণে শারদ জোটে যদি মুঠে কমা যেটা কিল দুর্বলতা আসিতেছে শুভদিন কহিল মনের খুদে, একদা ছিল না জুতা। আমার একার সুখ শোক পরের মেয়েকে শিকা বলি, বিরহ মিলন কত হাসি। সারাংশের চেয়ে সারমর্ম আসার গুরুত্বপূর্ণ 90%। তো তোমরা সারাংশ সারমর্মগুলো একটু ভালো করে পড়ে নেবা। তখন আসি ভাব সম্প্রসারণ। কীর্তিমানের মৃত্যু নেই, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে। দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, প্রাণ থাকিলে প্রাণী হয়, পড়িলে বই আলোকিত হয়, ফল প্রতীকের সৃষ্টি করে, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি, বিদ্যার সাধনা শিয়াকে নিয়ে অর্জন, রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে, স্বাধীনতা অর্জন চেয়ে রক্ষা করা কঠিন, সুশিক্ষিত লোকে মানে স্বশিক্ষিত, স্বদেশ উপকারে নেই যার মন, সাহিত্যে জাতির দর্পণ স্বরূপ। তো এখানে সংলাপ রচনা, সংলাপের জন্য ইম্পর্টেন্ট করোনা ভাইরাস, সাম্প্রদায়িক প্রীতির মেলনবন্ধন, নারীর শিক্ষা গুরুত্ব, বিজ্ঞান চর্চার গুরুত্ব, ফেসবুক সুফল ও কুফল, বই পড়ার গুরুত্ব, বাল্যবিবাহ নিরোধের গুরুত্ব, বঙ্গবন্ধু 7ই মার্চে ভাষণের গুরুত্ব, ইংরেজি শিক্ষার গুরুত্ব সম্পর্কে দুই বন্ধুর সংলাপ। এখন আসি অথবা কুদে গল্প। তোমরা যারা সংলাপ দেবে না তাদের জন্য কুদে গল্প, সাম্প্রদায়িক প্রীতিকার যোগ বন্ধন, আলোকিত মানুষ শিরোনাম, সততার পুরস্কার শিরোনাম, অসময়ের বই, প্রকৃত বন্ধু, রক্তদানের পুণ্য, তোমাকে তোমার শৈশব স্মৃতি শিরোনামের একটি ক্ষুদে গল্প। তো এই ছিল তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের নির্মিত অংশের একটি ফাইনাল একটি সাজেশন। তোমরা এই সাজেশন
ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবে। সো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে দেবে, কমেন্ট করো তোমাদের কোন কোন সাবজেক্টের সাজেশন লাগবে।